আমাদের প্রত্যেকের জীবনেই এমন একটা সময় আসে যখন আমরা বুঝেই উঠতে পারি না আমাদের করণীয়টা কী। ঠিক তখনই চুপচাপ কিছু না ভেবেই সব ভুলে পাহাড়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়া উচিত। প্রকৃতির নির্জনতার মাঝে পাহাড়ে ঘেরা একটি সুন্দর হোমস্টেতে এক রাত্রি রাত্রিবাস করলেই বুঝতে পারবেন কিভাবে পরদিনই জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে গেছে। তাই আবারও ছুটে চলা পাহাড়ের উদ্দেশ্যে। তারিখটা ছিল পনেরোই ডিসেম্বর। মন ভালো না থাকায় হুট করে প্ল্যান করে বেরিয়ে পড়লাম আমার বরাবরের প্রিয় নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে। তবে আজ এটা কোনো ট্রাভেল ভিডিও নয়, আজ আপনাদের সাথে শেয়ার করব একটি পাহাড়ে ঘেরা নির্জন অথচ খুবই সুন্দর একটি হোমস্টে, যেখানে আপনারা হোমস্টের সামনের দরজা খুললেই দেখতে পাবেন পাহাড়, নিচ দিয়ে সমুদ্র ও পাশে ঝর্ণা, তাও আবার একই সাথে। আজ আমি কথা বলছি আপনাদের হোস্ট অ্যান্ড দোস্ত সাহিল Rishikhola তে থাকা একটি সুন্দর হোমস্টে বনলতাকে নিয়ে। চলুন আজকে আপনাদের সাথে একটি পকেট ফ্রেন্ডলি হোমস্টের খবর দিই, যেখানে আপনারা সিকিম আসলেই খুবই কম খরচে থাকতে পারবেন। আমাদের আজকের হোমস্টের নাম bonolota homestay, যেটি রয়েছে সিকিমের Rishikhola তে। আগের দিন নাথুলাতে বরফ নিয়ে মাতামাতি করার ফলে আমরা সকলেই ক্লান্ত ছিলাম। তাই খোঁজ করছিলাম একটি নির্জন হোমস্টে, যেখানে আমরা শান্তিভাবে এক রাত্রি বাস করতে পারি ও তার সাথে প্রকৃতিকে সুন্দরভাবে উপভোগ করতে পারি। তাই বহু ঘাটার পর গুগলে Rishikhola র এই হোমস্টেটি পেলাম। হোমস্টের গেট দিয়ে ভেতরে প্রবেশ করলেই দেখা যায় এরকম একটি কটেজ। এর ডান দিকে রয়েছে রান্নাঘর, ওর বাঁ পাশে রয়েছে আরও বেশ কটি কটেজ, যেখানে আপনারা এসে থাকতে পারবেন। আর এর সামনে রয়েছে একটি সুন্দর সুসজ্জিত বাগান। একটা কথা বলতেই চলে, হোমস্টেটি ছোট হলেও খুব সুন্দরভাবে সাজানো এই হোমস্টে। চলুন এবার এই হোমস্টের রুমগুলো দেখাই। প্রথমেই যে রুমটি আপনাদের দেখাবো, এই রুমটাতে আমরা ছিলাম। বেশ সুন্দর, দুজন থাকার মতো একটা পারফেক্ট একটা ঘর। আর এটি হলো এই হোমস্টের বাথরুম, বেশ পরিষ্কার ঝকঝকে সুন্দর। এবার দেখুন এই হোমস্টের রুম থেকে বাইরের ভিউটি কেমন। এখন যে ভিউটি দেখছেন এটা আমি আপনাদের দেখাচ্ছি সরাসরি আমার ঘর থেকে। এখন আমি আপনাদের নিয়ে আসলাম বনলতা হোমস্টের একদম এন্ট্রেন্সের দিকে। একটা বার জাস্ট দেখুন, আপনারা একটা হোমস্টেতে আছেন আর তার সামনের ভিউ এরকম, কেমন অনুভূতি হবে একবার জাস্ট কমেন্ট বক্সে লিখবেন। সামনেই পাহাড়, নিচ দিয়ে ঝর্ণা বইছে আর পিছনে রয়েছে আপনার হোমস্টে। বিশ্বাস করুন, পাহাড়ের বহু হোমস্টেতে থাকার অভিজ্ঞতা আমার হয়েছে, তবে বনলতা homestay অন্যতম আমার একটা ফেভারিট হোমস্টে।
ও এই হোমস্টেতে থাকার আরও একটি বেনিফিট আপনাদের বলি। এই হোমস্টের সামনেই যেহেতু নদী বয়ে যাচ্ছে আর সেই নদীতে বেশ স্রোত আছে, তাই দেরি না করে হোমস্টে থেকে সকালবেলার ব্রেকফাস্ট সেরে আজকে স্নানটি সেরে ফেলুন এই নদীর জলে। বিশ্বাস করুন, কি অপরূপ যে মুহূর্ত, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার বাড়ি ফেরার পথ যেহেতু আসন্ন, তাই সারাদিনটা নষ্ট না করে সকাল থেকেই হোমস্টের সামনের এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমি আমার মনের মণিকোঠায় গেঁথে নিলাম আরও একটি বছরের জন্য। আবারও এক রাশ মন খারাপ নিয়ে অপেক্ষার দিন গোনা বেশ কয়েকটা মাসের। চলুন এবার আমার সাথে যারা এসেছিল তাদের এই জায়গাটি কেমন লেগেছে আপনারা নিজে মুখে শুনে নিন।
কেমন লাগছে বলো?
একবারও কি শুনতে পেলেন কি পরিমাণ জলের কোলাহল? আপনাদের ভিডিওর প্রথমেই বললাম না, সুন্দর একটি হোমস্টে, তার সাথে রয়েছে প্রকৃতিকে দারুণভাবে উপভোগ করার সুযোগ। তাই আমার আপনাদের জন্য সাজেশান থাকলো, আপনারা যারা ঋষিখোলায় নামছেন আপনারা অবশ্যই একটা বার bonolota homestay থাকতে পারেন, অন্তত আমার কথা শুনে। এতক্ষণ তো আপনাদের হোমস্টে সম্পর্কে বললাম, চলুন এবার মেন কথায় আসা যাক। এই হোমস্টের ভাড়া কত বা পার হেড কত খরচ? পার হেড যদি খরচ ধরেন তাহলে আমি বলবো মাথা পিছু প্রতি রাত বারোশো টাকা মাত্র। তবে বিশ্বাস করুন, এটা একটি ফুল পয়সা বাসুল একটি জায়গা। আমি বাজি ধরে আপনাদের সাথে বলতে পারি, আপনাদের এই হোমস্টে থাকা বা বারোশো টাকা দিয়ে থাকা বেকার যাবে না। আর কেনই বা বলছি, একবার জাস্ট ভিউটা দেখুন। আপনাদের এদিকে পুরোটা পাহাড়, সামনে পুরোটা পাহাড়, আপনার পিছনে পুরোটা পাহাড়, এমনকি আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে একটি নদী বয়ে যাচ্ছে। এর চেয়ে আর কি বেশি চাই? এই হোমস্টের লোকেশান আর এই হোমস্টের ভিউ তো বাদই দিলাম। বিশ্বাস করুন, এই হোমস্টের হোটেলে খাওয়া খাবার আমার এখনও পর্যন্ত পাহাড়ের বেস্ট খাবারগুলোর মধ্যে এক নম্বরে দাঁড়িয়ে আছে। তো বিকেল হয়ে গেছে, দুপুরে খাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছিলাম হোমস্টের সামনের এই সুন্দর জায়গাটাকে উপভোগ করতে। আপনাদের একবার আমি মনে করিয়ে দিই, আপনাদের হয়তো মনে হতে পারে এটি একটি প্রমোশনাল ভিডিও, তবে এটি কোনো প্রমোশনাল ভিডিও না, এটা আমার পার্সোনাল চয়েস, আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আমার অভিজ্ঞতা এটা, আমার দারুণ লেগেছে সিকিমের এই bonolota homestay. আমি যে কবার সিকিমের উদ্দেশ্যে যাব, ঋষিখোলাতে আমি স্টপেজ নিয়ে এই bonolota homestay প্রতিবার আমি ঘুরে আসব। কেনই ঘুরে আসবো না, একটা বার জাস্ট দেখুন হোমস্টের সামনের এই সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলি। কোথাও পাবেন একসাথে এরকম পাহাড়, তার সামনে নদী বয়ে যাচ্ছে ও তার ঠিক সামনের আপনার হোমস্টে।
হয়তো সত্যি কথা বলতে আজ আমার পাহাড়ের শেষ দিন, মন প্রচণ্ড খারাপ। তবে বিশ্বাস করুন, মন খারাপ থাকলেও এই জায়গাটিতে এসে মনের যত দুঃখ ব্যথা সব উজাড় করে দিলাম এই নদীর জলে, আর নিয়ে গেলাম পাহাড় থেকে সুন্দর ফ্রেশ একটি মনের আবহাওয়া, যেটি বিগত এক বছর আমাকে শক্তি যোগাবে আমার প্রতিকূলতা ও আমার ব্যর্থতার প্রতি। চলুন আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওয় নতুন কোনো সাথে। এবারের মতো পাহাড় এখানেই এন্ড করলাম। দেখা হবে আপনাদের সাথে খুবই তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও। আজকের মতো টাটা, বাই বাই।